মানুষের ভিতর কাবা রয়েছে শুনে কি অবাক হয়েছেন? আজকে আমি কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরব যে এই মানব দেহের মধ্যে আল্লাহর ঘর রয়েছে। আল্লাহর ঘর বলতে সেটা কি বোঝাচ্ছি না, মক্কা শরীফে যেটা উপস্থিত কাবা ঘর সেটা নয়, মানব দেহে এটা কোন কাবা রয়েছে সেটা আমি হাদিসের আলোকে আপনার সামনে তুলে ধরছি। কাজে এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। কাবা মানে কি? লক্ষ্যবস্তু, যেদিকে ফিরে আমরা ইবাদতবন্দি করে থাকি। সেই কাবাটা দুই ভাগে বিভক্ত, একটা হলো হাকিকি কাবা, একটা হলো মেজাজি কাবা। মেজাজি কাবা মানে কি? রূপক, যে কাবাটা দেখা যায়, যে কাবা ইব্রাহিম খলিলুল্লাহ কাবা তৈরি করেছেন, যেটা মক্কাতে উপস্থিত, সেটা হলো মেজাজি কাবা। আরেকটা কাবা হলো হাকিকি কাবা, যেটা মানব দেহের ভিতর রয়েছে। সুফি ইকরাম এই কাবাটার বিশ্লেষণ করেছেন বিভিন্ন হাদিসের আলোকে, বিভিন্ন কৌল দ্বারা তারা প্রমাণ করেছেন এবং সকল সুফি ইকরাম অলি আল্লাহগণ বলেছেন মানব দেহের মধ্যে একটি কাবা রয়েছে। আর এই কাবা সম্পর্কে একটা কৌলও রয়েছে হাদিসে পাকে, যে হাদিসটা হলো কলবুল মুমিনিনা আরশিল্লা, প্রত্যেকটা মুমিনের কলব হলো আল্লাহ পাকের আরশ। আরশ মানে কি? আল্লাহ থাকার জায়গা, আল্লাহর ঘর যাকে বলা হয় সেটা আল্লাহর আরশ। এই আরশটা কোথায়? কলবুল মুমিনিনা মানে মুমিনের কলব। এই মুমিনের কলবটাই হলো আল্লাহ পাকের আরশ, যেখানে আমার আল্লাহ এই কলবের মধ্যে অবস্থান করেন। তাহলে মানব দেহে যে কাবাটা রয়েছে সেটা হলো কলব। এই কলবটা বাম দিকে দুই আঙ্গুল নিচে, এই কলবটা হলো মানব দেহ রাজ্যের রাজধানী। এটা হলো মূল পয়েন্ট। এই কলবটা যার পবিত্র সারাটা দেহ তার পবিত্র, এই কলবটা যার অপবিত্র সারাটা শরীর তার অপবিত্র। এই কলবের মধ্যে আল্লাহর বাসস্থান। এই কলবের মধ্যে অনেক নেফাক রয়েছে। এই নেফাক দূর করলেই এই কলবটা আল্লাহর কাবাঘর হয়ে যায়, সেখানে আল্লাহর বাসস্থান হয়ে যায়। এই সম্পর্কে সাধকরা কিন্তু ব্যাখ্যা দিয়েছেন বিভিন্ন গানের ছন্দে যে মানব দেহে যে কাবা রয়েছে সেটা কিন্তু বিভিন্ন সাধকরা বিভিন্ন গানের ছন্দে ওরা প্রকাশ করেছেন। অনেক সুফিরাও মানব দেহে যে কাবা রয়েছে এটা বিশ্লেষণ করেছেন। আমি একটি গানের ছন্দে প্রকাশ করতে চাই, এই গানটাও আপনি একটু ভালোভাবে বিশ্লেষণ করে দেখবেন। যেমন একজন সাধক ছিলেন কবি জালালউদ্দিন, উনিও কিন্তু তার গানের ছন্দে বলছেন, কেহ যদি হজ করিবা আপন ঘরে আছে কাবা, অতিশয় মনলোভা দিল দরিয়ার পারে। কেহ যদি হজ করিবা আপন ঘরে আছে কাবা, অতিশয় মনলোভা দিল দরিয়ার পারে। দেহ ঘরে রয় মদিনা কেন যাবে দূরে, ভোলা মন মন রে। কেহ দেহের ঘরে রয় মদিনা কেন যাবে দূরে, চোখ বুজিয়া দেখ না চাইয়া, চোখ বুজিয়া দেখ না চাইয়া, ফেরেশতারা সেজদা করে, তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে, যার তার ভজনা করো থাকিতে মনে সংসারে, তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে।
করিলে নামাজ বন্দিগি সর্ব অঙ্গে হবে নাকি, বিনয় করে ডাকছি তাকে আইরে আমার গরে। করিলে নামাজ বন্দিগি সর্ব অঙ্গ হবে নেকি, বিনয় করে ডাকছি তাকে হাইরে আমার গরে। খাক যাবে খাকে মিশে, বাতাস যাবে উড়ে, বোলা মন মন রে, খাক যাবে খাকে মিশে, বাতাস যাবে উড়ে। আতসে আব জ্বালাবি, আতসে আব জ্বালাবি, রুহু যাবে স্বর্ণকারে, তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে, যার তার ভজনা করম থাকিতে মনে সংসারে, তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে। প্রিয় দর্শক, যে খাবার কথা আমি বর্ণনা করছি, যেটা মক্কাতে উপস্থিত যে কাবা, সেটা বানাইছে ইব্রাহিম খলিলুল্লাহ, আর মানব দেহে যে কাবাটা আছে সে কাবাটা বানাইছে স্বয়ং আল্লাহ। এই সম্পর্কে সিয়াসিত্তার অন্যতম কিতাব সহি ইবনে মাজাতে এই হাদিস খান আছে। আল্লাহ নবী বলছেন, আল মুমিনু আযামু হারবাতু মিনাল কাবা, একজন মুমিনের দাম কাবার চাইতেও বেশি। তাহলে যে কাবা মক্কাতে উপস্থিত সেটা হলো রূপক কাবা, এটা হলো মেজাজি কাবা। আর যেটা মানব দেহে উপস্থিত এটা হলো হাকিকি কাবা। এই হাকিকি কাবা মেজাজি কাবার চেয়ে উত্তম। এখন যারা মানব দেহের মধ্যে বিচরণ করে, সফর করে, তাদের এই কাবাতেও তরিকতের হজ হয়। হ্যাঁ, এই তরিকতের হজ হয়, কারণ এটার মধ্যে তারা এই ঘোরাফেরা করে। এই জন্য একটি কোল আছে, মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, যে নিজকে নিজে চিনেছে সে আল্লাহকে চিনেছে। আজকের ভিডিওর মাধ্যমে আমি সেটাই আপনাদের সামনে আমি প্রমাণ করে দিলাম যে আল্লাহর ঘর মানে কাবা দুই ধরনের রয়েছে, একটা হলো হাকিকি কাবা, একটা মেজাজি কাবা। মক্কাতে যে কাবা রয়েছে এই কাবা হলো মেজাজি কাবা, সেটাও দরকার, এই কাবাও জিয়ারত করতে হবে, এই কাবা জিয়ারত করলে হজ হবে। আবার আরেকটি কাবা হলো হাকিকি কাবা মানব দেহের মধ্যে, সেটাও জিয়ারত করতে হবে। হ্যাঁ, এটাও দরকার, কারণ দুই ধরনের কাবা দরকার, একটা হাকিকি একটা মেজাজি। দুইটা একটা একটা অঙ্গভাবে জড়িত, কোনোটা একটা একটার পরিপূরক, একটাকে বাদ দেওয়া কোনো সুযোগ নেই, দুয়োটাকে মানতে হবে। কিন্তু কিছু ভণ্ডরা আছে, এরা শুধু মানে হাকিকি কাবা নিয়ে আছে, মেজাজি কাবাকে তারা মূল্যায়ন করে না। না না না, দুয়োটা লাগবে, জাহেরও লাগবে, বাতেনও লাগবে। মক্কার যে কাবা সেটাও লাগবে, সেই মক্কার কাবার মাধ্যমে মানুষের হাকিকি কাবার সন্ধান পায়, যেটা মানব দেহ উপস্থিত। তো আমার তরিকত টিভির মাধ্যমে আপনাদেরকে আমি নিত্য নতুন বিষয়গুলো কোরআন হাদিসের আলোকে খুব সেন্সিটিভ বিষয়গুলো আপনার সামনে তুলে ধরি। আপনারা সবসময় আমার তরিকত টিভিতে চোখ রাখবেন এবং সবসময় আমি নতুন নতুন ভিডিও আপনার সামনে উপস্থিত করব এবং প্রত্যেকটা কথা রেফারেন্স ভিত্তিক থাকবে। আর আমি প্রকৃত যে সুফিজম, প্রকৃত তরিকত সেটাই প্রচার করছি, যেটা কোরআন হাদিসের আলোকে যেটা ব্যাখ্যা সেটাই আপনার সামনে তুলে ধরছি। আজকে এই পর্যন্তই, আপনার কাছে আমি বিদায় করছি। ওয়াকির দাও না আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।